Hello guys, good morning everybody. শুভ সকালে শুভ মুহূর্তে আপনাদের সামনে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি চলে এসেছি এক চাষি ভাইয়ের খেতে, যে চাষি ভাই পটল চাষ করেছেন।
এটা মুড়াগাছা
তো সেই চাষি ভাইয়ের খেতে আমি চলে এসেছি। তো দেখছি চাষি ভাইকে আমি পাইনি, কিন্তু একজন একজন লেবার সেই জমিতে লেবার দিচ্ছেন।
লেবার।
তো আমি তার কাছে জিজ্ঞাসা করব কিছু মূল্যবান বক্তব্য এবং ওনার কাছে শুনবো কিছু মূল্যবান বক্তব্য। তো যদি কিছু মনে না করেন, আপনার নামটা জানতে পারি?
হুম, আমার নাম পিঙ্কি সরকার।
পিঙ্কি সরকার। আপনার বাড়ি কোথায়?
পিঙ্কি সরকার। আমাদের বাড়ি নারায়ণপুর।
আপনার বাড়ি নারায়ণপুর।
নারায়ণপুর।
তো আপনি এই জমিতে নিড়ান দিচ্ছেন,
হ্যাঁ,
তো এই জমিটা কার?
এই জমির মালিক খোকন। খোকন, ওদের টাইটেল আমি জানি না।
খোকন। আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি, হ্যাঁ, বাড়ি বাড়ি মুড়াগাছা।
বাড়ি মুড়াগাছা। খোকন বলতে মুড়াগাছা, ঠিক আছে।
খোকন মুড়াগাছা বাড়ি, চাষির নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চিনি, ছেলেটাকে চিনি।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আমি এই জমিতে কি আপনি মজুরি ইয়ে দিচ্ছেন, লেবার দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার এই লেবারের আপনার মজুরি কত আর কি?
আমার মজুরি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা মজুরি।
হ্যাঁ,
আপনি সকালে কটার সময় এসছেন?
সাতটার থেকে সাড়ে বারোটা।
সাতটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আপনার মজুরি।
হ্যাঁ
মজুরি মানে লেবার দিচ্ছেন, মানে সময়টা দিচ্ছেন সাতটা থেকে বারো সাড়ে বারোটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মজুরি হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
তো এই আড়াইশো টাকার আপনার সংসার চলে?
এখন বিকেলে কোনোদিন হয়, কোনোদিন হয় না। বিকেলে কাজ করলে একশো পঁচিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনার ফ্যামিলি মেম্বার কতজন?
ঠিক আছে। আমাদের ফ্যামিলি চারজন।
আপনার ফ্যামিলি চারজন।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে, আর স্বামীও জন খাটে মাঠে।
কে কে আছেন বাড়িতে? এক ছেলে এক মেয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতে করে আপনাদের সংখ্যাটা কোনো রকমে চলে যায়।
এবার হ্যাঁ, জোগালি কাজ করে, পড়াশোনা করে।
তা মেয়ে কি করে? মেয়ে আর ছেলে মেয়ে কি করে? কোন ক্লাসে পড়ছে ছেলে মেয়েগুলো?
ওরা এই তো মাধ্যমিক দেবে।
আচ্ছা আচ্ছা, দুটোই?
হ্যাঁ, মাধ্যমিক দেবে।
দুটো ছেলে মেয়েই মাধ্যমিক দেবে।
হুম
আচ্ছা আচ্ছা, খুবই ভালো।
হুম
আপনার শুনে খুব ভালো লাগছে। আপনার আপনি এই জন মজুর খেটে আপনার ছেলে মেয়েকে, আপনার দুটো একটা ছেলে একটা মেয়েকে মানুষ করছেন, তাদেরকে লেখাপড়া শেখাচ্ছেন এবং তারা এবছর মাধ্যমিক দেবে সেই আশায় আপনি আপনার মানে জনমজুর খেটেও আপনার ছেলে মেয়েগুলোকে মানুষ করছেন, শুনে খুব ভালো লাগছে।
হুম হুম।
তো হ্যালো গাইস, আপনারা শুনছেন?
এখন সব জিনিসের দাম বেড়ে গেছে, দুজনে না কাটলে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্বামীও আর কি জোগালি কাজ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ছেলে মেয়ে পড়াশোনার কত খরচ, সংসারের খরচ, পড়াশোনার খরচ, এই জন্য দুজনেই আর কি কাজ করছি।
প্রচুর খরচ, একটা ছেলে মেয়ের সংসার কাজ করছেন, উপায় নেই, ঠিকই আছে।
হ্যাঁ।
তো গাইস, আপনারা সবাই আপনারা শুনছেন যে উনি ওনার ছেলে মেয়েগুলোকে মানুষ করার জন্য স্বামী স্ত্রী দুজনেই লেবারে কাজ করছেন এবং সকাল সাতটায় এসছেন, সাড়ে বারোটায় বাড়ি যাবেন আড়াইশো টাকা রোজ নিয়ে।
হুম।
এই হলো ওনার পারিশ্রমিক। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আপনাদের সামনে তুলে ধরছি at the rate of Arsun two thousand fifteen YouTube চ্যানেলের পক্ষ থেকে। এছাড়াও আমার Facebook channel account Altaf Ali Mondal এই নামে যারা দেখছেন তাদেরকে বলবো আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই।